আসলে কোরআন এটা এমন একটি গ্রন্থ যেটা মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। কোরআন এমন একটি সংবিধান, যে সংবিধান দিয়ে দেশ পরিচালিত হলে সেই দেশের মধ্যে কোনো অশান্তি আর বিরাজ করতে। তাহলে কোরআন এমন একটি সংবিধান যে সংবিধানের কোনো সংশোধনের প্রয়োজন পড়ে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন কমপ্লিট করে, নিখুঁত করে, নিরেট নির্ভেজাল করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমকে অবতীর্ণ করেছেন, যার মধ্যে কোনো সন্দেহ কেন, সন্দেহের অবকাশ মাত্র নেই। কথা বলুন মুসলমান, ঠিক কিনা? কোরআনে কারীম এসেছে স্বয়ং রবের পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তানযীলুম মির রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দা বান্দিরে, তোমরা যে কোরআন নিয়ে বসেছ, কোরআন শুনবে বলে আশায় আশান্বিত হয়েছ, এই কোরআন কোনো মানব রচিত নয়, এই কোরআন কোনো কবির কবিতা নয়, এই কোরআন কোন সাহিত্যিকের সাহিত্য নয়, বরং এই কোরআনে কারীম আমি রব্বুল আলামিন, আমি নিজ কুদরতে আমি আল্লাহ তাআলা এই কোরআনে হাকিমটাকে তোমাদের জন্য হেদায়েতের আধার করে পাঠিয়েছি। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার মধ্যে বলেছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের একাধিক জায়গায় বলেছেন, স্পষ্ট মেসেজ আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, কোরআনটা কোনো মানব রচিত নয়, কোরআন কোন সাহিত্যিকের সাহিত্য নয়, কোরআন কোন কবির কবিতা নয়, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমটাকে গোটা বিশ্ববাসীর জন্য হেদায়েতের আধার করে পাঠিয়েছি। আবারও চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
কোরআনটা হলো, আমরা আসলে কোরআন দিয়ে কি করতে হবে সেই কথাটি আমরা ভুলে গিয়েছি। কথা বলুন মুসলমান, ঠিক কিনা? কোরআন দিয়ে শুধু মসজিদের মধ্যে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে, কোরআন থেকে তেলাওয়াত করে সালাত আদায় করাবে, আর মানুষ ইন্তেকাল করলে তার জন্য সওয়াব রেসানির জন্য কোরআন পড়বে। এই জন্য কোরআন আসে নাই, বরং কোরআন এসেছে মানুষের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্র এবং আন্তর্জাতিক জীবন কিভাবে চলবে, কিভাবে আপনার পার্লামেন্ট চলবে, কিভাবে ইউনিয়ন পরিষদ চলবে, কিভাবে উপজেলা পরিষদ চলবে, কিভাবে ডিসি অফিস চলবে, সমস্ত কিছুর শিক্ষা এই কোরআনের মধ্যে আছে নাকি নাই? কি বলেন, আছে কি? যদি কোরআন এই জন্যই এসে থাকে, যদি আমরা বুঝে থাকি, তাহলে এই কোরআন দিয়ে কি আমাদের বাংলাদেশের পার্লামেন্ট চলেছে? কথা বলুন, চলেছে? ভিতুর মতো বসে না থেকে, কাপুরুষের মতো বসে না থেকে, সিংহ পুরুষের মতো, মুসলমানেরা মুসলমানের মতো, ইমানদারেরা ইমানদারদের মতো চিৎকার করে, হুঙ্কার করে বলুন, এই কোরআন কি শুধু মসজিদে তেলাওয়াতের জন্য এসেছে? আমার ভাইরা, আমার বন্ধুরা, এই কোরআনে কারীম আজকে উপেক্ষিত, কোরআনে কারীম আজকে মাইনাস করে দিয়েছি আমরা। আর মনে করতে পারি এই কোরআন শুধু হাফেজেরা তেলাওয়াত করবে, হরদম তেলাওয়াত করবে, মাদ্রাসার মধ্যে কোরআন থাকবে, মসজিদের মধ্যে কোরআন থাকবে, এই মসজিদ মৃত মানুষের জন্য সওয়াব রেসানির জন্য তেলাওয়াত হতে থাকবে। আমরা যদি এটাই মনে করি তাহলে আমরা বোকার স্বর্গে বাস করছি। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, স্বাধীনতার পর থেকে নিয়ে আজ পর্যন্ত যারাই এই বাংলার মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়েছে আর বলেছে আমাদেরকে ভোট দেন, আমাদেরকে পার্লামেন্টে পাঠান, আমাদেরকে এমপি বানান, মন্ত্রী বানান, আপনাদেরকে শান্তির বন্যায় ভাসিয়ে দিব, কথা বলুন, বলেছে নাকি বলে নাই? তাসবিহ হাতে নিয়ে, মাথায় পট্টি বেঁধে, যারা মুখের মধ্যে আল্লাহর নাম নিয়ে আর বুকের মধ্যে মুনাফিকির বীজ বপন করে, আজ থেকে শুধু নয়, ওই স্বাধীনতার পর থেকে নিয়ে যারাই এই বাংলার পার্লামেন্টে বসেছে, কসম করে বলি, আল্লাহর কসম করে, খোদার কসম করে বলি, তারা জবানে যা বলেছে সব কিছু মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়েছে। কথা বলুন মুসলমান, ঠিক কিনা?
আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা শুনে নাও, যারা তোমরা অন্তরের কান দিয়ে কোরআনটাকে শুনবে এবং কোরআনের সুন্দর কথাগুলোকে নিজের জীবনে বাস্তবায়ন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে সার্টিফাই করেছেন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, তারাই হলো আল্লাহর নির্দেশিত প্রদর্শিত পথের উপরে অটল রয়েছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যারা কোরআনকে শুনলো, কোরআনকে মানলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বললেন তারা হেদায়েতের উপরে আছে। শুধু তাই নয়, ওয়া উলাইকা হুম উলুল আলবাব, তারাই হলো এই পৃথিবীর মধ্যে বুদ্ধিমান মানুষ। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে হলো কোরআনটাকে শুনতে হবে মজা করে, আর এই কোরআনটাকে নিজের জীবনে বাস্তবায়িত করতে হবে। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম দিয়েছেন, শুধু এটাকে তেলাওয়াতের জন্য দেননি। কথা বলুন ঠিক কিনা? কোরআন তেলাওয়াত করলে সওয়াব হয়, ঠিক আছে, এই কোরআন তেলাওয়াত করলে সওয়াবের কোনো অভাব নাই। আমার প্রিয় মুমিনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে যতগুলো আয়াত দিয়েছেন, যতগুলো সূরা দিয়েছেন, প্রত্যেকটি আয়াতের মধ্যে যতগুলো হরফ রয়েছে, এক একটি হরফের বিনিময়ে রব্বুল আলামিন 10টি করে সওয়াব বান্দা বান্দির আমলনামায় লিখে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু কোরআন শুধু তেলাওয়াতের জন্য নয়। আপনি খেয়াল করেন, মসজিদের মধ্যে যখন ইমাম সাহেব সালাত আদায় করান, সূরা ফাতিহা পড়েন, আমার সঙ্গে সকলে জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পড়েন সবাই, আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। জোরে বলুন আমিন। অনন্ত অসীম প্রেমময় তুমি, বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান তোমারই অন্তর জামি। দুলোকে ভুলোকে সবারে ছাড়িয়া তোমারই চরণে পড়ি লুটাইয়া, তোমারই সকাশে যাসি হে শকতি, তোমারই করুণা কামি। সরল সঠিক পুণ্য পন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে ভ্রান্তি চির পরিতাপ, হে মালিক মোদের কখনো করোনা সে পথ গামী। চিল্লায় কোন আল্লাহুম্মা আমিন। সালাতের মধ্যে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ে, অন্য কোন জায়গা থেকে কোরআন থেকে তেলাওয়াত করে। কোরআন বলছে, ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। জোরে কোন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ইতিহাসে যত মানুষ অতিবাহিত হয়েছে, যত মানুষ বর্তমানে আছে, যত মানুষ আসবে, যত মানুষ এই পৃথিবী থেকে বিদায় নিবে, প্রত্যেকের আমল নামা আল্লাহর কাছে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাদের সকলের আমল নামাকে হাজির করবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। কি বললেন আল্লাহ তাআলা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা বান্দিরে, পৃথিবীতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মায়ের গর্ভের মাধ্যমে পৃথিবীতে এনেছিলাম। তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মায়ের বুকে দুধ জমা করে তোমাদেরকে সেই দুধ পান করিয়ে তিল তিল করে বড় করেছিলাম। তোমরা আমার হুকুম মানবে, আমার দাসত্ব করবে, নবীর তরিকা মেনে চলবে। এটা শুধু মসজিদে নয়, এটা শুধু পরিবারে নয়, বরং আমার হুকুম নবীর তরিকা চলবে একদম একটি দেশের সর্বস্তরের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত। কথা বলুন মুসলমান ঠিক কিনা? আজকে যদি মুসলমান কোরআন দিয়ে দেশ চলতো, কোরআন দিয়ে যদি সমাজ চলতো, কোরআন দিয়ে যদি রাষ্ট্র চলতো, খোদার কসম করে বলি, এই বাংলার জমিন শুধু নয়, সারা বিশ্বের মানুষ আজকে শান্তির বন্যায় ভাসত। চিৎকার করে বলুন মুসলমান ঠিক কিনা? কিন্তু কোরআন নাই, আমাদের ব্যক্তি জীবনে কোরআন নাই, আমাদের পরিবারে কোরআন নাই, আমাদের সমাজে কোরআন নাই, আমাদের রাষ্ট্রে কোরআন নাই। আমার বন্ধুরা, কিয়ামত পর্যন্ত যদি হাজারো বার শাসকের চেঞ্জ হয়, প্রশাসনের চেঞ্জ হয়, কিন্তু ওই দেশ যদি কোরআন দিয়ে পরিচালিত না হয়, কসম করে বলি আল্লাহর, ওই দেশের মধ্যে কোনোদিন শান্তি বিরাজ করবে না। চিৎকার করে বলুন মুসলমান, কথা ঠিক কিনা? আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী দেখুন, যে রাষ্ট্রের মধ্যে কোরআন ছিল ওই রাষ্ট্রের মধ্যে চোর খুঁজে পাওয়া যেত না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে রাজত্ব দিয়েছিলেন, প্রতিনিধিত্ব দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে লক্ষ্য করে কোরআনে কারীমের মধ্যে আয়াত নাযিল করে দিলেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাসি বিল হক। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে নোটিশ জারি করেছেন, হে দাউদ, আমি তোমাকে প্রতিনিধিত্ব দিয়েছি, জনগণের প্রতিনিধিত্বের দায়িত্ব আমি আল্লাহ তোমাকে দিয়েছি। এই প্রতিনিধিত্ব পেয়ে তুমি তোমার আত্ম অহংকার, আত্মগর্বের কারণে খবরদার নিজের মন গড়া কোনো বিচার ফায়সালা করবে না। চিৎকার করে বলুন এই কথা কার? আল্লাহ রাসূল বল, সোজা পথে চল, নইলে বিপদ কবরে। বলেন আল্লাহ রাসূল বল, সোজা বিচার কর, নইলে বিপদ সামনে রে। কথা বলেন ঠিক কিনা?
যারা আল্লাহর কোরআন মানে নাই, আল্লাহর কোরআন দিয়ে প্রতিনিধিত্ব পাওয়ার পরেও প্রতিনিধিত্ব কোরআন দিয়ে করে নাই, বিচার কোরআন দিয়ে করে নাই, তারা বিপদে পড়েছে নাকি পড়ে নাই? আবু সাঈদ আর মুগ্ধ, শুধু আবু সাঈদ আর মুগ্ধ নয়, এই বাংলার জমিনের যত যুবক এই বাংলার রাজপথে নিজের বুকের তাজা রক্তকে ঢেলে দিয়ে এই বাংলার পূর্ব দিগন্তে নতুন আরেকটি সূর্যের উদয় করেছে, আমরা সেই সমস্ত যুবকদের পদচুম্বন করতে চাই। তাদের সঙ্গে আমরা বুকের সাথে বুক মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে তাদের রক্তের সঙ্গে বেইমানি না করে এই বাংলাদেশকে কোরআন দিয়ে সাজাতে চাই। কে কে প্রস্তুত আছি দুহাত তুলে আল্লাহকে দেখায়। বিশ্বের কোন শক্তি, বিশ্বের কোন দেশ যেই স্বৈরাচারীকে, খুনিকে, যার হাতের সঙ্গে যুবকদের খুনের রক্ত লেগে আছে, যার হাতের সঙ্গে এই বাংলাদেশের ওলামায়ে কেরামদের রক্ত লেগে আছে, যেই খুনি হাসিনার কাপড়ের সঙ্গে এই বাংলাদেশের নিরীহ মানুষের প্রাণের গন্ধ লেগে আছে, যেই বাংলাদেশের গণভবনের সীমানার মধ্যে মানুষের লাশ খুঁজে পাওয়া যায়, কথা বলুন ঠিক কিনা মুসলমান, কথা বলুন ঠিক কিনা? যেই বাংলাদেশের সংসদ ভবনের এরিয়ার মধ্যে যুবক সন্তানদের লাশ পাওয়া যায়, তারা কি এই বাংলাদেশে থাকতে পারবে নাকি পালিয়েই বেড়াতে হবে? কথা বলুন মুসলমান। বাংলাদেশে আপামর জনতা, যাদের সকাল হয় ভোর হয় যাদের আল্লাহু আকবারের ধ্বনি শুনে, যারা ঘুমাতে যায় আল্লাহু আকবারের ধ্বনি শুনে, সেই বাংলার জমিনে কোন খুনি, কোন অত্যাচারী, কোন জালেম শান্তিতে থাকতে পারবে না, এই কথাই প্রমাণিত হয়েছে। কথা বলুন মুসলমান, ঠিক কিনা? আমরা সতর্ক করে দিতে চাই, যারা রং বদলিয়ে, যারা লেবেল বদলিয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বাজার ঘাটে চাঁদাবাজি করতেছে, যারা টেন্ডারবাজিতে লিপ্ত আছে, যারা তাদের আখের গোছানোর জন্য তৈরি আছে, আমরা তাদেরকে এই পাবনা সতর্ক করে দিতে চাই। সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। এই বাংলার যুবকেরা যখন দাঁড়াতে শিখেছে, বুলেটের সামনে বুক পেতে দিতে শিখেছে, এই বাংলাদেশে আর কোন জালেমের আস্তানা হবে না। কথা বলুন মুসলমান, ঠিক কিনা? আমরা অনেক সহ্য করেছি, আমরা আর সহ্য করতে রাজি নাই। আমরা এই বাংলার জমিনে পতাকায়, লাল সবুজের পতাকার মাঝে কালেমা খচিত করতে চাই। কে কে রাজি আছি চিৎকার করে আল্লাহকে জানিয়ে দেই, লিল্লাহে তাকবীর।